রাজনীতির দীর্ঘ অচলাবস্থা পেরিয়ে এখন বাংলাদেশ দাঁড়িয়ে এক নতুন দিগন্তের সামনে।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। সে নির্বাচন এটা মহোৎসবের নির্বাচন হবে।
জাতির নবজন্মের মহোৎসব। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস আজ জানালেন,
এটার থেকে বের হবার কোনো সুযোগ আমাদের নাই। এই সমঝোতায় আমাদের আসতেই হবে
জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্যোগ শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বের জন্য হবে এক অনন্য দৃষ্টান্ত। তিনি ঘোষণা দিলেন, আগামী ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন।
প্রধান উপদেষ্টা দৃঢ়তার সাথে আজকে উচ্চারণ করেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অতি অবশ্যই নির্বাচন অনুষ্ঠান হতে হবে।
আর সেটি হবে শুধু ভোট নয়, জাতির নবজন্মের মহোৎসব।
এবং জাতির সত্যিকার নবজন্ম হবে।
শুরুতে অনেকেই সন্দিহান ছিলেন এই ঐক্যমত্য টিকবে কিনা, কিন্তু দীর্ঘ আলোচনা, ত্যাগ আর রক্তের বিনিময়ে আজ দেশের রাজনৈতিক দলগুলো পৌঁছেছে এক অভূতপূর্ব ঐক্যে। ইউনূস বললেন, আমাদের সামনে এখন আলাদিনের প্রদীপের মতো সুযোগ। চাইলে ছোটখাটো দাবি নয়, চাইলে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারি। তিনি সতর্ক করলেন, বিভাজন বা দ্বিমতের আর কোনো জায়গা নেই, একমাত্র ঐক্যমতের পথেই জন্ম নেবে নতুন বাংলাদেশ। ছাত্র জনতার অভ্যুত্থানে জন্ম নেওয়া এই সুযোগ যদি কাজে লাগানো যায়, তবে এটাই হবে শান্তি, ঐক্য আর নতুন যাত্রার সূচনা।
এই যে এত ত্যাগ, এত রক্ত, এত আত্মাহুতি, এগুলো সার্থক হবে।
প্রধান উপদেষ্টার ভাষায়, আমরা হাইওয়ে তৈরি করে ফেলেছি, এখন শুধু সাইনবোর্ড বসানো বাকি। পথ ঠিক আছে, গন্তব্য পরিষ্কার। এই নির্বাচন হবে উৎসবের নির্বাচন, জাতির সত্যিকারের নবজন্ম।